আজকে বাংলা পক্ষের তরফে এবং বনি চাইল্ড স্কুলের সহযোগিতায় আজকে কি আয়োজন করা হলো?
আজকে বাংলা পক্ষের তরফ থেকে আমাদের বনি চাইল্ড মিশনে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে এবং খুব ভালো লাগলো। বাংলা পক্ষের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আমি স্কুলের তরফ থেকে বাংলা পক্ষকে অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, স্কুলে ছোট ছোট বাচ্চারা পাঠরত, এখানে কি ইংলিশ মিডিয়াম স্কুল না এটা বাংলা মিডিয়াম স্কুল?
এটা বাংলা medium school.
আচ্ছা, বাংলাতে উদ্বুদ্ধ করার জন্য ছাত্রছাত্রীদেরকে কীরকমভাবে মানে উদ্বুদ্ধ করবেন বাংলা বিষয় নিয়ে?
না, যথেষ্ট আমরা চেষ্টা থাকে বাংলা ভাষার উপর যথেষ্ট।
কারণ আমরা জানি যে ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, তা রুজি রোজগার পুঁজি ব্যবসা যেন বাংলার হাতেই থাকে, ঠিক আছে, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কিভাবে প্রভাব বিস্তার করবেন?
না, একদম আমরা যেটা একদম চেষ্টা আমাদের যে একটা ছাত্র ভালো মানুষ হোক, যে কোনো শিক্ষা যদি ঠিকঠাক অর্জন করে তো যেই ফিল্ডেই যাক না কেন খুব ভালো একটা জায়গায় নিজেকে দাঁড় করাবে।
ধন্যবাদ।
আজকে আপনারা কি করলেন, কর্মসূচি কি ছিল আপনাদের?
আজকে বাংলা পক্ষ, মালদা জেলা বাংলা পক্ষের উদ্যোগে এবং বনি চাইল্ড স্কুলের সহযোগিতায় বনি চাইল্ড স্কুল প্রাঙ্গণে এক ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, ঠিক আছে।
একটু জোরে বলো।
এখানে আমরা বাংলা পক্ষের উদ্যোগে আমরা শারদ শুভেচ্ছা দিয়েছি দুর্গাপুজোর সময়, ঈদের সময় আমরা রোজা উপলক্ষে আমরা ইফতার পার্টির আয়োজন করেছি। বিভিন্ন রাজনৈতিক দল বাংলাকে নিয়ে ধর্মবিদ্বেষ এবং ধর্মকেন্দ্রিক করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাঙালি যে সংস্কৃতি পরায়ণ জাতি, বাঙালির মধ্যে কোনো জাত ভেদ কিছুই নেই। কারণ আমরা নজরুল ইসলামকে দেখে আমরা বড় হয়েছি, আমরা রবীন্দ্রনাথকে দেখে বড় হয়েছি, আমরা জানি।